কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো এবং আনন্দে আছো, হ্যাপি আছো। বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে চলে এসেছি তোমাদের সঙ্গে। এটা ছিল হোলিরই সেকেন্ড পার্টটা। বলেছিলাম তোমাদের যে যেহেতু অনেকটা বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, তাই আমি দুটো ভাগে ভাগ করে দিয়েছি, যার জন্য আবার সেকেন্ড পার্ট দেবো। কিন্তু আমার কিছু সমস্যার জন্য অনেক দিন পরেই আমি ভিডিওটা শেয়ার করছি, এর জন্য আগেই তোমাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। প্লিজ কেউ ভুল বুঝো না, আর প্লিজ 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 ভিডিওটা কমপ্লিট করে দেখো। আর বেশি বক বক করছি না, চলো। আর লাস্টে একটা বাউল এসেছিলো এখানে, সেই বাউলের গানটা মানে স্টেজটা স্টেজে গানটা দেখিয়েই আমি ভিডিওটা শেষ করে দেবো। আর বাউলটা কে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আমি কিন্তু এখানে বলবো না এটা কোন গানে কে কোন গানটা গেয়েছে এই বাউল, সেটা অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে বলবে। আর ভিডিওটা ভালো লাগলে আবার লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং শেয়ার করে দেবে। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। তাহলে চলো আর বক বক করছি না, আনন্দ উপভোগ করতে থাকো। আর আমার ভিডিও খুব একটা ভালো হয় না জানি, তাও প্লিজ সবাই পুরো ভিডিওটা ওয়াচ করো। চলো তাহলে কন্টিনিউ করো।
দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে এলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এই বাউলটা কে, কোন বাউলের কোন গানটা ফেমাস হয়েছে যে যে জানো অবশ্যই কমেন্ট করবে, আমি বলবো না, এটা সিক্রেট। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, নিজের খেয়াল রেখো এবং সঙ্গে নিজের পরিবারও খেয়াল রেখো, পরিবারের। তাহলে আজকের মতো এই অবধি ভিডিওটা।
টাটা, বাই বাই, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আর হ্যাঁ, আমাকে ভুলে যেও না, আমার এই ক্ষুদ্র চ্যানেলটার পাশে থেকো এবং আমার ভিডিওর অপেক্ষায় থেকো। সবাই ভালো থেকো। আর ওই যে গানগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, ওই কপিরাইটের ভয়ে, কপিরাইট মামা তো বসেই আছে আমাদের উপরে কপিরাইটটা দেওয়ার জন্য, ওই জন্য ভয়ে আমি আর ভিডিওর গানগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তার জন্য সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। তাহলে টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার এই ক্ষুদ্র চ্যানেলের পাশে থেকো, আমাকে মনে রেখো। টাটা।